দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদির অফিসিয়াল ফেসবুক লাইভে। আমি খান মোহাম্মদ আব্দুল্লাহ আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি চট্টগ্রামের নিউ মার্কেট এলাকা থেকে। দর্শক, আপনারা জানেন যে চট্টগ্রামের নিউ মার্কেটের যে কয়েকটি মার্কেট বা বিপণী বিতান সহ অন্যান্য যে সমস্ত মার্কেটগুলো রয়েছে সেগুলোতে কিন্তু প্রতিনিয়তই প্রত্যেক দিনই কিন্তু বিপুল পরিমাণ মোবাইল ফোন বিক্রি হয়। এবং এই যে চট্টগ্রামের বিশেষ করে জলসা মার্কেট, তামাকুন্ডি লেন এবং শাহ আমানত মার্কেট সহ চট্টগ্রামের যে সকল নিউ মার্কেটে যে সকল মোবাইল ফোনের দোকানগুলো রয়েছে সেই সবগুলো দোকানই কিন্তু আজকে বন্ধ রয়েছে। বিশেষ করে আমরা এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রামের যে জলসা মার্কেট রয়েছে সেই জলসা মার্কেটে, এবং আমরা আপনাদেরকে একটু এখানের যে সকল দোকানগুলো রয়েছে আপনাদেরকে যদি দেখানো যায়, যেখানে মোবাইল অ্যাক্সেসরিজের যে সকল দোকান রয়েছে সেগুলো ব্যতীত মোবাইল ফোন বিক্রির যে সকল দোকানগুলো রয়েছে, অর্থাৎ মোবাইল ফোন বিক্রির উদ্দেশ্যে যে সকল দোকানগুলো এখানে পরিচালনা করা হতো সেই প্রত্যেকটি দোকানই কিন্তু আজকে শাটডাউন করা হয়েছে বা বন্ধ রাখা হয়েছে। বিশেষ করে আজকে কেন বন্ধ করা হয়েছে, আজকে 30 তারিখ, এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে গেল বেশ কিছুদিন আগে কিন্তু বাংলাদেশ সরকারের এই অন্তর্বর্তীকালীন সরকারের থেকে কিন্তু ঘোষণা দেওয়া হয়েছিল যে অবৈধ মোবাইল ফোন সহ আনঅফিসিয়াল যে সকল মোবাইল ফোন রয়েছে যেগুলো বিদেশ থেকে আমদানি করা হতো সেই সকল মোবাইল ফোনগুলো কিন্তু অফিসিয়ালি বন্ধ হয়ে যাবে। বিশেষ করে যে সকল মোবাইল ফোনগুলো বাহিরের দেশ থেকে আনা হতো এবং যেগুলো অফিসিয়ালি বিক্রি হতো না সে সকল মোবাইল ফোনগুলো কিন্তু বন্ধ করার জন্য কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে। ঠিক তারই প্রতিবাদে কিন্তু আজকে এই যে চট্টগ্রাম সহ ঢাকার বিভিন্ন মোবাইল ব্যবসায়ীরা কিন্তু তাদের যে সকল ব্যবসায়িক কার্যক্রম সেগুলো কিন্তু তারা বন্ধ রেখেছে। তার পাশাপাশি চট্টগ্রামের আজকে শুধুমাত্র নিউ মার্কেট নয়, চট্টগ্রামের অন্যান্য যে সকল মার্কেট রয়েছে, বিশেষ করে সেনমার, বালি আর্কেড, 2 নম্বর গেটে যে শপিং মলটি রয়েছে ফিনলে স্কোয়ার সহ অন্যান্য যে সকল মোবাইল ফোনের দোকান রয়েছে প্রত্যেকটি মোবাইল ফোনের দোকানে কিন্তু আজকে বন্ধ ঘোষণা করা হয়েছে। কেন তাদের এই মোবাইল ফোনের দোকান বন্ধ সে বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই জলসা মার্কেটের সামনে এই চট্টগ্রামের যে সকল মোবাইল ফোনের ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু এইখানে অবস্থান করছেন এবং তাদের যে প্রতিবাদ বা তাদের যে এই সমাবেশ সেটি কিন্তু তারা পরিচালনা করছেন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু চট্টগ্রামের যে সকল ব্যবসায়ী রয়েছেন সবাই কিন্তু এই জায়গাটিতে অবস্থান করছেন এবং তাদের যে সকল দাবি দেওয়া সেগুলো কিন্তু তারা
দালাল দালাল দালালেরা হুঁশিয়ার সাবধান, কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বৈষম্য মানি না, মানব না, মানব না, মানব না। বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব যিনি সংগঠনের সভাপতি রয়েছেন তার সঙ্গে এবং জানার চেষ্টা করব কেন তারা আজকে তাদের এই কর্মসূচি পালন করছেন। যদি একটু বলতেন আজকে মূলত আপনাদের দোকানগুলো কেন বন্ধ রাখা হয়েছে এবং আপনাদের মূলত আজকে কর্মসূচি কি নিয়ে?
আমাদের আজকের কর্মসূচি হচ্ছে যে সরকারের যেটা অযৌক্তিক 57% যে ট্যাক্সটা আরোপ করেছে, আমাদের এটার বিরুদ্ধেই হচ্ছে আমাদের আজকের কর্মসূচি। আর এনআইআর এর যে সিস্টেমগুলো আছে এগুলো আমরা যারা ব্যবসায়ীরা আছি আমরা কিন্তু প্রায় 80% স্টেক হোল্ডার। আমাদের সাথে না বসে ওনারা যে একটা হাস্যকর একটা ডিসিশন জনগণের সাথে প্রতারণা করে নিয়ে নিচ্ছে, এটার বিরুদ্ধে আজকে আমাদের অবস্থান। আমাদের মূল দাবি হচ্ছে আমাদের ইম্পোর্ট নীতিটাকে সহজ করে দিতে হবে, যেন আমাদের যে কোনো পর্যায় থেকে আমরা যেন এনওসিটা খুব সহজে করতে পারি, আমরা যেন সকলে ইম্পোর্ট করে দেশের বাজারটাকে আমরা প্রতিযোগিতামূলক বাজার রেখে আমরা যেন ব্যবসা করতে পারি। আর আমাদের যে নতুন একটা এনইআর সিস্টেম হচ্ছে সিম রেজিস্ট্রেশন ডি রেজিস্ট্রেশন, এটা আমরা আবেদন জানাচ্ছি মিনিমাম 10 জন যেন একটা সিম দিয়ে 10 জন যেন ডি রেজিস্ট্রেশন করতে পারে, কারণ যেভাবে গাড়ির নাম পাল্টানো হয় সেভাবে আমাদের মোবাইল এবং সিম পাল্টানো হবে। এইসব জটিলতা থেকে জনগণ যেন মুক্ত পায়, এইসব জটিলতা থেকে আমরা মুক্ত পাওয়ার জন্য এবং অযৌক্তিক 57%, আপনারা জানেন যারা দেশে আপনার উৎপাদন করে এরা দেয় শুধু 7.5%, আমরা 57%, এত বড় বৈষম্য কেন? এই বৈষম্যটা কমানোর জন্যই এবং 57% ট্যাক্স কমিয়ে ন্যূনতম একটা ট্যাক্সে আনার জন্যই এটা হচ্ছে আমাদের মূল দাবি। আপনারা অবগত আছেন 2004 সালে যখন আমাদের পিআই মানে আমাদের প্যারালাল ইম্পোর্টের যে আমাদের যে মালগুলো আছে এগুলো প্যারালাল ইম্পোর্টে আসে, সাইফুর রহমান যখন অর্থমন্ত্রী ছিলেন উনি কিন্তু শুধু 320 টাকা করে আমাদের এই ট্যাক্স ধার্য করেছিল। এরপর আস্তে আস্তে কিন্তু এই ট্যাক্স কোথাও উদা হয়ে গেছে আমরা জানি না। বর্তমানে আপনারা বিটিআরসির হিসাব অনুযায়ী দেখবেন আমাদের প্রায় 3 কোটি সেট পিআই এর মাধ্যমে বাংলাদেশে ঢুকে। তাহলে আমি তর্কের খাতিরে বললাম যদি 1000 করেও নেয়, এই 3000 আপনার 3 কোটি সেটের আমরা রাজস্ব আসবে প্রায় 3000 কোটি টাকা। আমরা সরকারকে এই রাজস্ব দিতে চাচ্ছি, আমরা ভ্যাট ট্যাক্স দিয়ে এই ব্যবসা করতে যাচ্ছি, কিন্তু আমাদেরকে এই সুযোগ সুবিধা দিতে হবে। আমাদের সাথে বসে গোল টেবিলে বসে আমরা কিভাবে ব্যবসা করতে পারি এই জিনিসটা আমরা শেষ করতে চাচ্ছি। সরকার আমাদেরকে সহযোগিতা করলে দেশের উন্নয়নে আমরা ভূমিকা রাখার আমরা সচেষ্ট এবং আমরা সকল ব্যবসায়ী ভ্যাট ট্যাক্স জাকাত দিয়ে আমরা ব্যবসা করছি, আমাদেরকে অবৈধ বলার কোনো সুযোগ নাই। রাজস্ব আমরা দিচ্ছি না, ব্যাগেজ রুলস অনুযায়ী আমরা রাজস্ব দেওয়ার আমাদের কোনো সুযোগ নাই। তাহলে ব্যাগেজ রুলসটা ভঙ্গ করছে এক নাম্বার। ব্যাগেজ রুলস ভঙ্গ করার পর আমরা কিভাবে রাজস্ব দিব এটা নিয়ে আমাদের সাথে না বসে এরা 9 জন সিন্ডিকেটকে যেভাবে ডেভেলপ করার জন্য এরা এই পাইতারাগুলো করতেছে, এগুলো জনগণ কোনোদিনও মেনে নেবে না। এবং 57% যদি ট্যাক্স আরোপ হয়, কোনো সাধারণ জনগণ, রিক্সাওয়ালা বা ছাত্র সমাজ আর মোবাইল কিনতে পারবে না। সামনে এআই যুগ, ফ্ল্যাগশিপের যুগ এবং আমাদের ইন্টারনেটের যুগ। আমাদের প্রযুক্তি খাতকে পিছিয়ে টেনে ধরার জন্য আমি মনে করি এটা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র।
আচ্ছা, আনঅফিসিয়াল মোবাইল ফোন বন্ধের যে ঘোষণাটা দেওয়া হয়েছে সেটা কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আনঅফিসিয়াল মোবাইল বলতে প্রথমে আমি আপনাকে একটু অবগত করি, যেটা নাকি ব্যাগেজ বলা হয়, ব্যাগেজ রুল প্রথমে বর্তমান সরকার ভঙ্গ করেছে। কেন করেছেন? আপনি যখন একটা বিদেশ থেকে যাত্রী আসে, ওই যাত্রীর সাথে কিন্তু মোবাইল, 100 গ্রাম স্বর্ণ, তারপর আপনার ঘড়ি, ল্যাপটপ, কসমেটিক্স সামগ্রী, কাপড় চোপড় সহ কিছু লিমিটেড থাকে যে এই প্রোডাক্টগুলো এই পরিমাণ আনা যাবে। তার মধ্যে কিন্তু আমাদের দুইটা মোবাইল আনার একটা ব্যাগেজ রুল আছে। এখন সরকারে যেভাবে আমাদেরকে ঘোষণা দিয়ে 57% অযৌক্তিক ট্যাক্স আমাদের উপর চাপিয়ে দিয়ে ওরা আমাদের মোবাইলটা ওরা এখানে প্রবেশ করলে 57% দিতে হবে, অন্যথায় আমাদের দেশে মোবাইলগুলো কি থাকবে? অচল থাকবে। এটা সম্পূর্ণ অযৌক্তিক। অযৌক্তিক বলার কারণে আমি আপনাকে বেশ কিছু উদাহরণ দিতে পারবো। আমরা যখন বিদেশ থেকে আসি, তাহলে অন্যান্য জিনিসগুলো আনতে পারলে আমাদের মোবাইল কেন আনতে পারবে না? এক। আর আমাদের যে মোবাইল ব্যবসার মধ্যে যে যারা আমরা ব্যবসা বাণিজ্য করি, এই ব্যবসা বাণিজ্যের মধ্যে কিন্তু আপনি সিংহভাগ, অনেকটা 80% প্লাস বলতে পারেন, ইয়াং জেনারেশন, মধ্যশিক্ষিত শিক্ষার্থী এবং উচ্চশিক্ষিত মানুষগুলো আমাদের এখানে ইনক্লুড আছে। তাহলে আমাদের বাংলাদেশের মধ্যে যে টেকনিশিয়ান, মোবাইল অ্যাক্সেসরিজ এবং মোবাইল ব্যবসা, তিনটা যদি সমন্বয় করেন আপনি 1 কোটির মানুষ এখানে আমাদের কর্মসংস্থান। তাহলে এই যে অযৌক্তিক যে সিদ্ধান্তটা গ্রহণ করতে যাচ্ছে, এটা যদি কার্যকর করতে যায়, তাহলে বাংলাদেশের মধ্যে 1 কোটি মানুষ কর্মসংস্থান হারাই ফেলবে। তাহলে 1 কোটি মানুষ যেহেতু কর্মসংস্থান হারাই ফেলবে, এই মানুষগুলো তো পাগল হয়ে যাবে। এই মানুষগুলো যখন 16 তারিখের পরে কোনো কিছু করতে পারবে না, তখন তারা কি চুরি করতেছে না ডাকাতি করতেছে, চাঁদাবাজি করতেছে, এইটা এবার কে নিবে? সেজন্য আমরা যারা ব্যবসা করতেছি, আমাদের দোকানের মধ্যে সবগুলো নিজস্ব টাকা নয়, আমরা কিন্তু প্রফিট মার্জিন দিয়ে টাকা ইনভেস্ট করে ব্যবসা করি। ব্যাংক লোন আছে, প্রতি মাসে আমাদেরকে কিস্তি চালাতে হয়, এই দায়ভার কে নিবে? সেই জন্য আমি আপনাদের মাধ্যমে আমি মাননীয় সরকার প্রধান সহ সংশ্লিষ্ট এনবিআর এবং বিটিআরসি সহ এই কেন্দ্রিক যারা সংযুক্ত রয়েছেন তাদেরকে নিয়ে একটা সমন্বয় করে যদি আমরা একটা গোল টেবিল বৈঠক করতে পারি, তাহলে আমরা সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা কি ভূমিকা রাখতে পারি। যে বৈষম্য কেন হবে, 57% আমাকে দিবেন, আবার আপনাকে 7.5% দিবে, আপনার আরেকজনকে 10 থেকে 11% দিবে কেন? আমরা সবাই তো এই দেশের নাগরিক, আমরা প্রতি বছরে বছরে তো আমরা ট্রেড লাইসেন্স নবায়ন করি, আমরা ভ্যাট দিই, আমরা ট্যাক্স দিয়ে থাকি। এরপরও যদি আমরা অবৈধ হই, তাহলে আমরা বৈধ হতে কি লাগবে? সেটা যদি 16 তারিখ ওরা কার্যকর করে, তাহলে আমাদের যে কর্মসূচি আজকে পূর্ণ দিবস বন্ধ ঘোষণা এবং বাংলাদেশের বিভিন্ন এলাকার মধ্যে যে আজকে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে, আজকের মধ্যে যদি সরকারের ঘোষিত কোনো পজিটিভ মেসেজ আমরা না পাই, তাহলে আমাদের বৃহত্তর আন্দোলনের ঘোষণা আসবে। সেই আন্দোলনের মধ্যে চলো চলো ঢাকা চলো, কাফনের কাপড় থাকবে এবং আমাদের পরিবারের মেম্বারের, আমাদের পরিবারের বাচ্চা কাচ্চা সহ আমরা রাস্তায় নামবো। সরকার আমাদেরকে
Action, direct action! ব্যবসায়ীদের Action! Direct action! অবৈধ আইন মানি না। মানব না, মানব না। মানব না, মানব না। মানব না, মানব না। সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অবৈধ নীতি মানি না। মানব না, মানব না। মানব না, মানব না। অবৈধ নীতি মানি না।
অবৈধ এবং বৈষম্য, এই ট্যাক্সের হার এটা বৈষম্যহীন করে দিতে হবে আমাদেরকে। অন্যথায় সেটা যদি কার্যকর করতে চাই, তাহলে আমরা রাস্তায় থাকবো, আমাদেরকে সবাইকে গুলি করে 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 মেরে ফেলতে হবে। অন্যথায় এটা কার্যকর করা সম্ভব নয়। আমি আপনাদের মাধ্যমে আরেকটা বিষয় বলতে চাই যে বিগত 5ই আগস্টের পূর্বে থেকে আমরা ব্যবসার অবস্থা কিন্তু নড়বড়। কারণ ছাত্ররা যখন আন্দোলন করেছেন, তখন কিন্তু আমরা দোকানের মধ্যে এমনি বসেছিলাম, আমরা কিন্তু লস প্রজেক্ট। সেই থেকে অদ্যাবধি এখনো পর্যন্ত নির্বাচিত কোনো সরকার না থাকায় বিনিয়োগকারীরা বিনিয়োগ করতেছে না। আমাদের যারা কাস্টমার আছে তারাও কিন্তু ব্যবসা বাণিজ্যের মধ্যে নিয়ে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কিন্তু যথেষ্ট একটা কমিউনিকেশন গ্যাপ রয়ে গেছে। এগুলো থেকে উত্তরণ পেতে গেলে, উত্তরণ হতে গেলে তাহলে আমাদেরকে ব্যবসা করার জন্য বৈষম্যহীনভাবে সবাইকে এবং সকলকে একই নিয়মের ট্যাক্স এবং এনওসি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সর্বোপরি আমরা যারা ব্যবসায়ীরা আছে, আমাদেরকে তোয়াক্কা না করে, আমাদেরকে ব্যবসায়ী মনে না করে, আমাদেরকে ইগনোর করে সরকার যে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ইনশাআল্লাহ আমরা রাস্তায় থাকবো। আর সরকার আমাদের সাথে কথা না বলে এই এজেন্ডা, এই 57% কর কেমনে আরোপ করবে সেটা আমরা দেখে নিব।
আচ্ছা, আপনাদের আজকের কর্মসূচির পর যদি এই আপনাদের কর্মসূচির যে আপনাদের দাবি সেটা যদি মানা না হয়, পরবর্তীতে আপনাদের কি কি ব্যবস্থা গ্রহণ করবেন?
ধন্যবাদ, আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে এই প্রশ্নটার উত্তর আমি এই মুহূর্তে দিব না, যেহেতু আমাদের সেন্ট্রালটা ঢাকা থেকে মেনটেন হচ্ছে, ওখানে আজকে কি কর্মসূচিতে উত্তরটা আসে সরকারের পক্ষ থেকে সেটা আমরা জানাই। আর একটা জিনিস আমি জানাতে চাচ্ছি, আমার শ্রদ্ধেয় ভাই যে আমাদের সেক্রেটারি যে জিনিসটা বলেছে, আপনারা একটু উপস্থাপনটা যদি আমরা আমাদের দাবিটা কার মাধ্যমে করছি, আপনারা মিডিয়া, আমরা কিন্তু সরকারের এখানে কিন্তু কোনোটাই কিন্তু বিপক্ষে না। হ্যাঁ, আমাদেরকে ভুল উপস্থাপন বা ভুলভাবে বলবেন না, আমরা সরকারের নীতিটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। ওনারা আমাদের অভিভাবক, যিনি আমাদের কাছে আছে, আমরাও তো ওনার সন্তান। একটু চিন্তা করে দেখেন, উনি যে আমাদের যে মাননীয় উপদেষ্টা, উনি কিন্তু ওয়ার্ল্ডের একজন পূজনীয় ব্যক্তি, আমাদের দেশের পূজনীয় ব্যক্তি, আমরাও তো ওনার সন্তান। আমরা সন্তানদের আমাদেরকে কি একটু দেখতে হবে না? কারণ যে জিনিসটা শুধুমাত্র সাতজনকে দিয়ে, নয়জনকে দিয়ে তো একটা ইন্ডাস্ট্রি চলতে পারে না, এখানে 1 কোটি মানুষের কর্মসংস্থান একসাথে জড়িত। তো আমাদের যে এটা কোনো পার্সোনাল কোনো ধরনের কোনো আমাদের আন্দোলন নয়, এটা আমাদের সর্বোপরি একটা পরিপাক্ষিক ব্যাপার। আর আমরা আমাদের পরিবারের জন্য তাকিয়ে আমরা পরবর্তীতে যে স্টেপ নিতে হয় আমরা সেই স্টেপটা নেব। Thank you so much.
দর্শক, শুনছিলেন এতক্ষণ যারা এখানে নেতারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে বেশ কয়েকটি দাবি দেওয়া কিন্তু তারা উপস্থাপন করেছেন। বিশেষ করে আমরা যেটা বলছিলাম আপনাদেরকে, আনঅফিসিয়াল মোবাইল ফোন যেগুলো বিদেশ থেকে আমদানি করা হয়, সে সকল মোবাইল ফোনগুলো যদি পরবর্তীতে আবার আমদানি করা হয়, সেক্ষেত্রে কিন্তু সরকারকে কিন্তু 57% ট্যাক্স দিতে হবে। এই ধরনের দাবির বিপরীতে গিয়েই কিন্তু তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু আজকে তারা পালন করছেন। এবং শুধুমাত্র চট্টগ্রাম নয়, পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রাম সহ অন্যান্য যে সকল রাজধানী রয়েছে এবং নগরী রয়েছে, সে সকল জায়গায় কিন্তু এই যে তাদের যে কর্মসূচি, এই কর্মসূচি কিন্তু পালন হচ্ছে। দর্শক, তারা বলছিলেন যে যদি খুব দ্রুত সময়ের মধ্যে, বিশেষ করে 16 তারিখের আগে যদি তাদের এই দাবি যদি মেনে নেওয়া না হয় এবং এই ভ্যাট, যে ভ্যাট আরোপ করা হয়েছে 57%, সেই 57% ভ্যাট যদি কমিয়ে আনা না হয়, সেক্ষেত্রে কিন্তু নেতারা বলেছেন যে তারা কিন্তু ঢাকা অভিমুখে রওনা দিবেন এবং তাদের স্ত্রী সন্তান সহ কিন্তু তারা তাদের যে দাবি, এই দাবি পূরণের জন্য কিন্তু তারা রাজপথে নামবেন।
এই যে ভাই আমরা এতগুলো মানুষ যে এখানে এসেছি, কেন এসেছি? এখানে কিন্তু কেউ কে ডেকে আনেনি। আমরা আমাদের প্রাণের স্বার্থে, আমাদের যে অধিকার, আমাদের যে রাইটস, আমরা আমাদের যে মৌলিক চাহিদা, ওটা উপস্থাপন করার জন্য এখানে আসা।
তো দর্শক, এই ছিল চট্টগ্রামের যে মোবাইল ফোন বন্ধের যে কারণ, সেই কারণ নিয়ে চট্টগ্রামের নিউ মার্কেট জলসা মার্কেটের সামনে থেকে আমার কাছে সর্বশেষ খবরাখবর।
এখন কিন্তু মোবাইল কোনো একটা যে মানে লাক্সারিয়াস পণ্য কিন্তু নাই এখন কিন্তু।